ভাবে আপনারা এই বুটগুলো তেত্রিশশো টাকায় পাবেন। নাইকি এয়ার জুমের এই বুটগুলো অরিজিনাল মাস্টার গ্রেড, যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব, ঠিক আছে? পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো ছিল, এখন পাবেন তেত্রিশশো টাকা, ঠিক আছে? তেত্রিশ। আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমরা আজকে এখানে ছয় জোড়া বুটের অফার দিব আজকে, ঠিক আছে? ছয় জোড়া বুটের অফার দিব এবং ছয় জোড়া বুটই হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেড। যারা original master grade boot boot খুঁজতেছেন অবশ্যই আপনারা নিঃসন্দেহে Dadu Khelaghor থেকে নিতে পারেন। এবং আজকে চমৎকার একটা অফার দিয়ে দিব, সাথে কিন্তু গিফট থাকবেই। আমার হাতে যে বুটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডিডাস প্রেডেটরের বুট। এটা আমরা যখন প্রথমে উঠাইছিলাম তখন এটা প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? কিন্তু ডিসকাউন্ট প্রাইসে এখন থেকে পেয়ে যাচ্ছেন এটা মাত্র তেত্রিশশো টাকা। তবে এই তেত্রিশশো টাকা এটা কিভাবে পাবেন, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে যেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, এইখান থেকে সার্চ করে আপনারা সাবস্ক্রাইব করে সেখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের মডারকে দিবেন। তারপরে আপনারা এটাতে দুইশো দুইশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো ছিল, এখন পাবেন তেত্রিশশো টাকা, ঠিক আছে? তেত্রিশশো টাকায় আপনারা এই বুটটা পাবেন, শুধুমাত্র জাস্ট সাবস্ক্রাইব করতে হবে একটা আমাদের ইউটিউব চ্যানেলে। তারপরে এই বুটগুলো কিন্তু ছিল তেত্রিশশো পঞ্চাশ টাকা। তা পঞ্চাশ টাকা ডিসকাউন্টের জন্য আপনাদের কী করতে হবে, অবশ্যই আমি যেটা বললাম আমাদের ইউটিউব চ্যানেল Dadu Khelaghor দিয়ে সার্চ দিয়ে সেখানে একটা আপনারা সাবস্ক্রাইব করে আসবেন, কমেন্ট করে আসবেন, ঠিক আছে? এবং এটা আমাদের স্ক্রিনশট দিবেন, তাহলে আপনারা এই বুটগুলো তেত্রিশশো টাকায় পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সেম ভাবে আপনারা এই বুটগুলো তেত্রিশশো টাকায় পাবেন। নাইকি এয়ার জুমের এই বুটগুলো অরিজিনাল মাস্টার গ্রেড, যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন Adidas A fifty original master grade. যারা মাস্টার গ্রেড বুট খুঁজতেছেন আমাদের কাছে অবশ্যই আপনারা অ্যাডিডাস এ ফিফটি এই বুটটা নিতে পারেন। এটাও আমরা প্রাইস দিব মাত্র তেত্রিশশো টাকা, সাথে শর্ট মোজা গার্ড সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা অ্যাডিডাসের আরও একটা কালার, হ্যাঁ এটা কিন্তু খুব চমৎকার কালার, অ্যাডিডাস এ ফিফটির নিউ কালার এটা বলতে পারেন আপনারা। এটা কিন্তু নতুন আসছে, একদম নতুন আমাদের কাছে পাচ্ছেন আপনারা মাত্র তেত্রিশশো টাকা, সাথে শর্ট মোজা গার্ড সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? তো আমরা এখানে দেখাচ্ছি এই যে এক জোড়া, তারপর এখানে Adidas A fifty white colour এটা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন নাইকি এয়ার জুমের খুব ভাইরাল বোর্ড এটা, ডিমান্ডেড বোর্ড এটা, এটা কিন্তু খুবই চলে, ঠিক আছে? অনেকে এটা চায় আমাদের কাছে, মাত্র তেত্রিশশো টাকায় আপনারা পাবেন। আর আপনাকে চার হাজার টাকায় কিনতে হবে না, শুধুমাত্র জাস্ট একটা সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ডিসকাউন্ট, ঠিক আছে? তেত্রিশশো টাকায় আপনাদের দিয়ে দিব। এটা দেখতে পাচ্ছেন মিজানুর এই বোর্ডটা অরিজিনাল মাস্টার গ্রেড, এটাও আপনারা আমাদের কাছে তেত্রিশশো টাকায় পাবেন। তারপরে এখানে আরেকটা কালার আছে মিজানুর, দেখতে পাচ্ছেন এটা, এটাও আপনারা আমাদের কাছে তেত্রিশশো টাকায় পাবেন। তারপরে অ্যাডিডাস প্রেডেটরের এই বোর্ডটাও আপনারা আমাদের কাছে তেত্রিশশো টাকায় পাবেন। অবশ্যই অবশ্যই আপনারা এই অফারটা মিস করবেন না, খুবই দ্রুত আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেবেন এবং ফলাফল যদি ভালো পান নেক্সট টাইম আবার নেবেন, আর না হলে আর নেওয়ার দরকার নাই ভাই, ঠিক আছে? অবশ্যই যারা নেবেন আপনারা আমাদের ইউটিউব থেকে যারা দেখতেছেন, ইউটিউব ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করবেন, অথবা টিকটক থেকে যারা দেখতেছেন টিকটক বায়োতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে যোগাযোগ করবেন, অথবা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজ বায়োতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন। আর আরেকটা আরেকটা মাধ্যম আছে আমাদের, সেটা হচ্ছে আমাদের অ্যাপস দাদু অ্যাপস থেকে আপনারা অর্ডার করতে পারবেন। অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কল কেউ দিবেন না, মেসেজ করে আপনারা আমাদের কাছে অর্ডার করবেন। মাত্র তেত্রিশশো টাকা অফার, ছয়টা কালার আপনাদের বোর্ডের অফার দিলাম, ছয়টা তেত্রিশশো টাকা, শুধুমাত্র জাস্ট আমাদের Dadu Khelaghor আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনারা একটা সাবস্ক্রাইব করবেন এবং ওখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।